পুঁইশাক পুরুষের জন্য ভিটামিন বললেই চলে। পুঁইশাক সবচেয়ে ভালো একটা প্রিয় খাবার, যেটা চিংড়ি মাছ দিয়ে খেতে অনেকের ভালো লাগে। আমার কাছে চিংড়ি মাছ দিয়ে খেতে পুঁইশাক অনেক ভালো লাগে। তো আসলে পুঁইশাক দেখে আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনারা যারা চাষিরা আছেন, আপনারা চাইলেও এভাবে কিন্তু পুঁইশাক চাষ করতে পারেন। এভাবে আপনারা চাষ করলে বর্ষাকাল যে কোনো সময় 12 মাস চাষ করতে পারবেন। আর এই পুঁইশাকের সুন্দর দৃশ্যটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। আমি জানি না, দিন দিন আমাদের ভোলা জেলায় যে কোনো চাষ বলেন, যেরকম তরমুজ, আলু, পাশাপাশি যে কোনো চাষিরা কিন্তু সব ধরনের ফসল চাষ করে বর্তমানে উন্নত লাভ করে। আর পাশাপাশি এখানে রয়েছে কিন্তু মরিচ। মরিচ কিন্তু এখন কিন্তু কোনো জায়গায় নাই, কিন্তু এখানে তারা ভালোভাবে রোপণ করাতে, উঁচু জায়গায় রোপণ করাতে তাদের মরিচ এখনও গাছে আছে। তো আমার কাছে ভালো লাগলো, তাই মরিচ সহকারে বা পুঁইশাক সহকারে সুন্দর একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে চাইছিলাম। তো আসলে আপনারা যারা চাষি আছেন, তারাও চাইলে আপনাদের নিজ এলাকায় বা নিজ জমিনে যারা নিয়মিত চাষ করেন, তারা বর্ষাকালের জন্য এভাবে পুঁইশাক চাষ করতে পারেন। আসলে পুঁইশাক পুরুষের জন্য ভিটামিন বললেই চলে। ভিটামিন ট্যাবলেট খাইলে কি হয়, সেটা নারী দুর্বল হয়ে যায়, কিন্তু পুঁইশাক দিয়ে যখন চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাবেন, আপনার খাওয়ার চাহিদাও বেড়ে যাবে, খাওয়ার রুচিও বেড়ে যাবে, আপনার সব কিছু ঠিক হয়ে যাবে। ভিটামিন, ক্যালসিয়াম এগুলো ডাক্তারের কাছে না খেয়ে আপনারা গ্রাম অঞ্চলে যে শাকসবজি বাজারে ওঠে, সেগুলো কিনে খাবেন, তাহলে দেখবেন আপনার শারীরিক সমস্যা, আপনার পেটের ভিতরে নানান ধরনের সমস্যা সমাধান হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।